এখানে আপনার বাচ্চা ছাড়া, বাচ্চা সহ, চেক গাব, রেডি গাব, মানে ভ্যারাইটিজ আইটেম এবং সর্বনিম্ন রেটের ভালো কোয়ালিটির মাল আমরা এখানে দিচ্ছি।
সর্বনিম্ন আজকে কেমন দামের গরু দেখাবো?
আজকে যে রেট আছে আপনি সর্বনিম্ন আপনার ৮৫,০০০ থেকে শুরু, শুধুমাত্র ৮৫,০০০ রানিং দুধের গাভী।
শুধু ৮৫-তে দুধের গাভী। আচ্ছা, বকনা কেনার চেয়ে এইগুলো কেনা পড়তায়।
এটা যদি আপনার গাবে চলে আসে, আপনার প্রেগনেন্ট হয়ে যায়, এই গরুগুলো আপনার ৪০-৫০ হাজার টাকা অটোমেটিক লাভ হয়ে যাবে।
৩০,০০০ টাকা সর্বোচ্চ। আচ্ছা, বাচ্চা সহ কত দামের আছে?
উপরে আজকে বাচ্চা গরু আছে।
আজকে যারা গরু কিনবে বা কোন শ্রেণীর খামারিদের জন্য আজকের কালেকশন মেইনলি করছেন?
আজকের কালেকশান যারা মনে করেন একেবারেই হতদরিদ্র গরু কেনার জন্য মনে করেন যে কিছু টাকা জমাইছে বা কিস্তি উঠাইছে, বা যারা একদম দিনমজুর, তাদের জন্য আজকের গরুগুলো তাদের জন্য তারা নিতে পারবে অনায়াসে।
এটা ওটা করে টাকা গোছাইছে। আচ্ছা, সর্বনিম্ন ৮৫, উপরে ১৩০।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ৭ই আগস্ট ২০২৫ রোজ বৃহস্পতিবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে আমাদের গোয়ালঘর, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার উপজেলা মডেল মসজিদের পাশে। এখান থেকেই ফার্মের মালিক আরিফ ভাই গাভী গরু বিক্রি করে। এই খামারে কিন্তু সব ধরনের গাভী গরু পাওয়া যায়, বাচ্চা ছাড়া, বাচ্চা সহ, প্রেগনেন্ট, চেক গাব, এক কথায় ভ্যারাইটিস কালেকশন। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাতে আসছি। কি কি জাতের গরু দেখবো বা উনি দেখাবে, কি কি সুযোগ সুবিধা পাবেন, বর্তমানে গাভীর বাজার কেমন যাচ্ছে, এবং এখানে কিন্তু একেবারে নিম্ন শ্রেণীর লোক থেকে শুরু করে হাই কোয়ালিটি যারা বড় বড় গরু পালন করেন তাদের জন্য গরু পাওয়া যায়। এই সপ্তাহে কি দেখাবো, এগুলোর বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে মানে মোটামুটি সারা বছরই আমাদের ব্যবসা আছে, একভাবে চলতেছে।
ব্যবসা কেমন আরিফ ভাইয়ের? একভাবেই ব্যবসা হয়, সার তো ধামাকা ব্যবসা করছেন এবার কোরবানিতে।
সারের ব্যবসা আলহামদুলিল্লাহ আমাদের অনেক পার্টি আমরা আসলে লাস্ট পর্যন্ত গরুই দিতে পারি না, 2-4-7 দিন আগে ক্লোজ করে দিই, কারণ ওই লাস্টের দিকে যা জার্নি মানে যাতায়াত ব্যবস্থাটা সমস্যা হয়।
আচ্ছা, ট্রাভেলিং সমস্যা হয়। আচ্ছা, আরিফ ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম আরিফ আর আমার ফার্মের নাম আমাদের গোয়ালঘর। ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা, উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে ভবানীপুর রোডে আমাদের খামার।
কতগুলো মাল আছে খামারে?
গরু আসলে অনেক গরুই আছে, আমাদের দুইটা শেড, এটা একটা আর পাশে একটা।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে আপনার অল টাইম সেল চলে, আর ওইটা আমাদের লালন পালন করি, সব রকম অভিজ্ঞতাই আমাদের আছে।
আচ্ছা, এখানে কি কি গরু সবসময় বেশি থাকে?
অল টাইম আমাদের এখানে বর্তমান গাভী গরু নিয়ে কাজ করতেছি। এখানে আপনার বাচ্চা ছাড়া, বাচ্চা সহ, চেক গাব, রেডি গাব, মানে ভ্যারাইটিজ আইটেম এবং সর্বনিম্ন রেটের ভালো কোয়ালিটির মাল আমরা এখানে দিচ্ছি।
সর্বনিম্ন আজকে কেমন দামের গরু দেখাবো?
আজকে যে রেট আছে আপনি সর্বনিম্ন আপনার ৮৫,০০০ থেকে শুরু, শুধুমাত্র ৮৫,০০০ রানিং দুধের গাভী।
শুধু ৮৫-তে দুধের গাভী। আচ্ছা, বকনা কেনার চেয়ে এইগুলো কেনা পড়তায়।
এটা যদি আপনার গাবে চলে আসে, আপনার প্রেগনেন্ট হয়ে যায়, এই গরুগুলো আপনার ৪০-৫০ হাজার টাকা অটোমেটিক লাভ হয়ে যাবে।
আচ্ছা, উপরে কত দামের আছে
আজকে বাচ্চাওয়ালা গরু আছে আপনার ১,৩০,০০০ টাকা সর্বোচ্চ, বাচ্চা সহ।
বাচ্চা সহ? আজকে যারা গরু কিনবে বা কোন শ্রেণীর খামারিদের জন্য আজকের কালেকশন মেইনলি করছেন?
আজকের কালেকশান যারা মনে করেন একেবারেই হতদরিদ্র গরু কেনার জন্য মনে করেন যে কিছু টাকা জমাইছে বা কিস্তি উঠাইছে, বা যারা একদম দিনমজুর, তাদের জন্য আজকের গরুগুলো তাদের জন্য তারা নিতে পারবে অনায়াসে।
এটা ওটা করে টাকা গোছাইছে। আচ্ছা, সর্বনিম্ন ৮৫, উপরে ১৩০।
১৩০।
দরদামের তো কোনো সিস্টেম নাই, ফিক্সড।
আমার এখানে এক দামে গরু বেশি, দরদামের সুযোগ নাই, আমি জাস্ট তাকে সম্মানই করে দিই।
ব্যাংকের মাধ্যমে লেনদেন করলে গরু পাঠানো যাবে।
100% ব্যাংকের মাধ্যমে লেনদেন করলে গরু আমরা আমাদের নিজ দায়িত্বে পাঠাই দেবো, না হলে আপনি সরজমিনে লোক পাঠাই দিবেন। আপনার থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, কোনো রকম সমস্যা নাই, হ্যারাসমেন্ট নাই। সরজমিনে এসে গরু দেখে শুনে নিয়ে যাওয়া সবচাইতে ভালো। একটা গরু অসুখ বিসুখ আছে কিনা, ধারবান ঠিক আছে কিনা, অনেক সময় অনেকেই মিথ্যার আশ্রয় নিয়ে গরু বিক্রি করে, আমরাও এটার হয়রানির শিকার হই।
আচ্ছা,
তারপরেও আমরা সর্বোচ্চ চেষ্টা করি দেখে নিয়ে আসার, ভালো জিনিস দর্শককে উপহার দেওয়ার জন্য।
আচ্ছা, এই যে একটা কথা আছে যে একজন খারাপ হলে পুরো এলাকার বদনাম, পুরো ব্যাপারী সমাজের বদনাম।
জি ভাই,
তো খারাপ ভালো মিলেই দুনিয়া, দেশ, সব জায়গায় ভালো মন্দ আছে, আপনারা যাচাই করে কিনবেন।
জি ভাই। তারপরেও যেহেতু আমি সবাইকেই বলবো, যারা আপনারা টাকা পয়সা দিয়ে জিনিস কিনবেন 100% দেখে নেওয়ার দায়িত্ব এবং অধিকার আপনাদের আছে।
চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
নম্বর সিরিয়ালে আরিফ ভাই মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন, biscuit colour coffee colour mixed. এটা কি জাতের গাভী?
এটা ভাই অরিজিনাল 100% জার্সি না, অনেকেই মিথ্যাচার করে, আসলে মিথ্যাচারের কিছু নেই। আপনি এটা জার্সি, আপনার ইন্ডিয়ান জার্সি বলে অনেকে,
ইন্ডিয়ান জার্সি, এটা মিল্ক ভিটারের জার্সি না।
মিল্ক ভিটার জার্সি না, ইন্ডিয়ান জার্সি।
দাঁতে কয়টা ভাই?
এটা আপনার 6 দাঁত ভাই, জি, খিল আছে।
6 দাঁত। খিল আছে দুই পাশে। কি অবস্থায় আছে এখন?
এটা আপনার বাচ্চা নাই, রানিং আপনার 8টা দুধ আছে ভাই।
রানিং 8 কেজি দুধ আছে।
8 কেজি দুধ আমার কাছ থেকে দোয়ায় বুঝে নিয়ে যাবে।
আচ্ছা, আবার গাব হয় নাই?
প্রেগনেন্ট এখনো হয়নি, আমার কেনা জিনিস ভাই।
আচ্ছা, কতদিন আগে বাচ্চা মরছে খবর নেন নাই, তথ্য নেন নাই?
এটা আপনার তাও 1 মাসের উপরে আছে ভাই, মানে যেভাবে বলছে ওইভাবে আমরা বললাম 1 মাসের উপরে বাচ্চা কাটার হতে পারে।
এক মাসের উপরে বাচ্চা। আচ্ছা, কম বেশি কিন্তু হতে পারে যেহেতু কেনা জিনিস।
জি জি,
এখন 8টা দুধের গ্যারান্টি আছে, আর এই গাভীটা আছে, এটার দাম কত?
8টা দুধ। এইটা নিলে ভাই আমার দরদাম করার কোনো সুযোগ নাই, বরাবরই আমি যেখানেই ভিডিও দেই এক দামে 85,000 টাকা হলে গাভিটা দেওয়া যাবে, একদম ফিক্স।
একদম ফিক্সড 85, একদম 8 কেজি দুধের একটা সুন্দর জার্সি গাভী।
8 কেজি দুধ পাবে, জার্সি একটা গাভি পাবে।
এগুলো যখন গাভ হবে তখন কি 1.5 লাখ, 1,60,000-70 বিক্রি হবে না?
এটা আপনার মিনি জার্সি গরু 1,60-70 হাজার টাকা গাব হলে চেক হলেই বেচা যাবে।
আচ্ছা, তার মানে শুধু গাভ হওয়ার প্রয়োজন।
শুধু আপনি নিয়ে যাওয়া চিকিৎসাপাতি করে সুন্দর করে খাবার দাবার খাওয়াইলে এগুলো অটোমেটিক হিটে চলে আসবে।
চলেন 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই।
2 নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের?
এইটা আপনার ভাই কফি কালার বা কালো ব্ল্যাক কালারের একটা জার্সি গরু,
এটাও একটা জার্সি গাভী, তবে এটা একটু ফ্রিজিয়ান মিক্সড আছে সামান্য, হ্যাঁ না বেশি আছে, ওই 80 আর 20 এরকম, আমি বোঝানোর স্বার্থে বললাম।
আর সামান্য মানে আপনার জার্সি পার্সেন্টটাই বেশি আপনার মুখে। জি জি জি, এটা আপনার 4 দাঁত ছিল, 6 দাঁত পড়ছে ভাই।
দাঁতে কয়টা? 4 দাঁত থেকে 6 দাঁত, নতুন 6 দাঁত, খিল আছে দুই পাশে।
হ্যাঁ হ্যাঁ, 100% 6 দাঁতই।
আচ্ছা, কত নম্বর বাচ্চা?
এটা আপনার সেকেন্ড প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাছুরের বয়সটা মোটামুটি ভাই মাস দেড়েক হয়ে গেছে।
আচ্ছা, বাছুরের বয়স কি বাচ্চা?
বকনা বাচ্চা আছে কোলে, খুবই সুন্দর একটা বকনা বাচ্চা, ঘাস ভুসি টুসি এগুলো খাওয়া শিখে গেছে।
আচ্ছা, কোলে হচ্ছে বকন বাছুর। আচ্ছা, বাচ্চাটা কিন্তু ফ্রিজিয়ান বাচ্চা, জার্সি মিক্সড। আচ্ছা, সবই খায় না?
জি জি,
আচ্ছা, এখন কাটার ভয় আছে?
বাচ্চা কাটার কোনো রিস্ক নাই। মোটামুটি আপনার মাকে যদি নাও দেন সাথে, আপনার বাচ্চা এমনিতেই আপনার খাওয়া শিখে গেছে আর কি।
আচ্ছা, এখন কত কেজি দুধ পানাচ্ছেন?
এই গরুটা ভাই লিগেলি আপনার 9টা 10টা দুধ আছে, আপনার 9টা গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি কত লিটার? বাচ্চা খাওয়ার পরে
বাচ্চা খাওয়ার পরে 9টা দুধ পাবে।
9টা গ্যারান্টি আছে।
জি জি,
দাম কত এটার? একদম
এইটা নিলে ভাই একদম 1,35,000 টাকা।
135।
জি,
30 হাজারের গরু কই তাহলে? প্রথমে যে বললেন 130 পর্যন্ত সর্বোচ্চ,
আপনার এইটাই 1,35,000 আসলে
30 ফিক্স নাকি? আপনি কথায় ভুল বলছেন, 125 একদম,
বলা আছে, 30 বলা যায়, আপনি যেহেতু বলে দিয়েছেন 25, 25 পয়সা কম হলেও দেওয়া লাগবে একদম।
25 একদম। আচ্ছা, 25 পয়সাও কম নাই। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে।
3 নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন বিস্কুট কালারের। এটা কিন্তু বিস্কুট কালারের গাভী ভাই।
এইটা আমাদের বাঘাবাড়ির এলাকারই গরু, শাহজাদপুরের গরু, অরিজিনাল জার্সি গরু ভাই।
আচ্ছা, এটা একটা মিলমিটারের জার্সি গাভী।
জি জি, এইটা আপনার 4 দাঁত ভাই।
বয়স কয় দাঁত? 4 দাঁত।
জি, এইটা বাচ্চা নাই, বাচ্চা কেটে গেছে, আপনার রানিং দুধ আছে।
কি অবস্থায় আছে? আচ্ছা, বাচ্চা নাই কতদিন?
এটা আপনার মাস দেড়েক হয়েছে বাচ্চা নাই ভাই।
1.5 মাসের মতো বাচ্চা নাই। তার মানে 21 দিন থেকে 90 দিনের মধ্যে কিন্তু একটা গাভী কনসিভ করে বাচ্চা দেওয়ার পরে।
জি হ্যাঁ হ্যাঁ,
তো এখনো সময় আছে কনসিভ করার।
এটা এখনো সময় আছে। আসলে আমাদের তো আর এত সময় নাই, আমরা ওই 2-4 হাজার লাভ হলে আমরা বিক্রি করে দিচ্ছি। যে নিবে সে জিঙ্ক লিভার টনিক দিয়ে কৃমি ডোজ টোজ করে দিলে ইনশাল্লাহ এটা চলে আসবে।
আচ্ছা, যাদের সময় আছে, হ্যাঁ, যারা লালন পালন করে তারা নিয়ে চলে যাবে। এগুলো দুধ আছে কত লিটার?
এটা ভাই জেনুইন 10টা দুধ আছে, আপনার 9টা ধরে আমার কাছ থেকে নেবে।
আচ্ছা, 10টা আছে, 9টা গ্যারান্টি।
জি,
দাম কত চাচ্ছেন?
এইটা ভাই দাম চাইলে আপনার 1,25,000, 1,15,000 টাকা একদম, এক ফিক্সড 1,15,000 টাকা হলে দেওয়া যাবে,
ফিক্সড দাম 115, এর মধ্যে আর বার্গেনিং এর সুযোগ নাই, শুধু সম্মানই হবে।
কোনো কম বেশি করার সুযোগ নেই, সম্মানই করে দেবো ইনশাল্লাহ।
চলেন 4 নম্বরের কালেকশন দর্শকদের দেখে।
ঠিক আছে।
4 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা কিন্তু জার্সির মধ্যে সবচেয়ে বড়,
এইটা আসলে শরীফ ভাই মানে একটা বকনা বাচ্চা, এবার প্রথমবারের মতো বাচ্চা দিছে, আপনার 2 দাঁত ছিল, 4 দাঁত হয়েছে, ইয়াং মানে এইবারই প্রথম বাচ্চা দিছে।
বড় মিডিয়াম সাইজের গরু। আচ্ছা, এটা ইয়াং একটা জার্সি। আচ্ছা, এটাও কি ওই রেটের মধ্যেই থাকবে?
এটাও আপনার ওই রেটেই দেওয়া যাবে। পরপর দুইটা গরুই আপনার একই বয়সের গরু, একদম কম বয়সের গরু।
আচ্ছা আচ্ছা, এটার বাচ্চা নাই সাথে কতদিন?
এটাও আপনার মোটামুটি 25-26 দিন হলো বাচ্চা, অরিজিনাল জার্সি ভাই।
এটাও বাঘাবাড়ির জার্সি, 25 থেকে 26 দিন হলো বাচ্চা কাটছে, সদ্য বাচ্চা কাটা গরু, অনেকেই খোঁজে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই, একদম বয়সে মানে কম বয়সে গরু অনেকেই চায়।
এটার দুধে গ্যারান্টি কত? কত লিটার?
এইটা আপনার যেহেতু বাচ্চা নাই, বর্তমান যে অবস্থায় আছে আমরা নিয়ে এসে দোয়াচ্ছি, এইটাও আপনার 9-10টা দুধ আছে, 8টা দুধ গ্যারান্টি থাকবে।
এটাও 8 কেজি গ্যারান্টি আছে।
8 কেজি দুধ আমার কাছ থেকে দোয়াই নেই।
দাম কত চাচ্ছেন?
এইটাও আপনার ওই 3 নাম্বারটার সেম দামে, এটা 20,000, 15,000 টাকা ফিক্সড,
একদম 15, দুইটার দাম আছে 230।
2,30,000।
230-এ কোনো সুযোগ হবে না ভাই, 20 করে দিলাম একদম। দুইটা গরু 5-5 10 হাজার টাকা জোড়ায় কম দাম, সিঙ্গেলে আপনার দামই থাক।
2 লাখ। যেহেতু আপনি বলে ফেলাইছেন, এখানে আসলে কথা ঘোরানোর কোনো কিছু নাই, আমি দিয়ে দিলাম, কিন্তু কোনো দাম দর করার সুযোগ নাই।
আলহামদুলিল্লাহ, যে নিবেন ইনশাল্লাহ ক্ষতিগ্রস্ত হবেন না।
আপনি যেহেতু আরো ভিডিও করছেন, এই দুইটা গরু আপনি দেখছেন, লস হবে না কারোর।
220-এ দুটি গাভী। আচ্ছা, এটার দুধ কত আর এটার দুধ কত গ্যারান্টি জোড়ায়?
দুইটা গরু আপনার 8 8 16টা দুধ থাকবে, 2,20,000 একদম।
গ্যারান্টি 220 দাম। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
ঠিক আছে
নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের শেষ গরু, প্রতিবেদনের শেষ, খামারের শেষ কিন্তু না, কারণ খামারে বাচ্চা ছাড়া আর এক প্রতিবেদন আমরা দিলাম, একটা শুধু বাচ্চা সহ দেখাইছি।
জি। আচ্ছা আচ্ছা, আরো গরু আছে। জি
চেকের কিছু মাল আছে, বাচ্চা শহর আরো মাল আছে, এবং রেডি প্রেগনেন্ট দিয়ে অনেক গরু।
জি জি, সব রকম গরুই আছে, খামারে আসলে মানে পছন্দ হয় গরু নিবেই, গরু নিতে হবে সব।
তাহলে পছন্দ হবে, মানে যে যে কালেকশনই করুক গরু নিতে হবে আসলে।
জি,
এর দাঁত তো মনে হয় দাঁতের মধ্যে নাই, 8 দাঁত হয়ে গেছে।
এটা আপনার 8 দাঁত হয়ে গেছে ভাই।
কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
আচ্ছা, ফ্রিজিয়ান গরু, আগের মডেল।
গরুটা আপনার অরিজিনাল পিওর যারা গৃহস্থ, ওই সে পিওর গৃহস্থ বাড়ি গরু, মানে দেখলেই বোঝা যায় বাচ্চা ছাড়া গরু।
বাচ্চা ছাড়া গরু।
এটা আপনার 5 মাসের গাভিন আছে, চেক 100%।
কত নম্বর রাউন্ডের? আচ্ছা, এটা চেক আছে। আচ্ছা, এটা কত নম্বর বাচ্চা দিবে এবার?
এটা আপনার মোটামুটি তৃতীয় নাম্বার বাচ্চা দিবে।
আচ্ছা, সেকেন্ড ল্যাকটেশনের দুধ আছে না সেকেন্ড রাউন্ডের?
এখনো আপনার যে অবস্থায় আছে 9টা 8টা দুধ আছে,
তাহলে এটা কাস্তিতে 18-17 দুধ ছিল।
18 18 20 দুধ অনায়াসে পাবে। এটা তলা টলা ঝোলটুল পাইপ টাইপ ব্যান পাইপগুলো দেখলেই দর্শক বুঝবে যে গরুটা জাতমান কতটা ভালো।
আচ্ছা, এখন কত লিটার গ্যারান্টি তাহলে?
8 লিটার দুধ আমার কাছ থেকে সারা বাংলাদেশ গ্যারান্টি এবং 5 মাসের গাব আছে, চেক গাব।
অল বাংলাদেশ গ্যারান্টি, আর 5 মাসের চেক গ্যারান্টি। দাম কত?
এইটা ভাই নিলে আপনার একদম কোনো দাম দর করার সুযোগ নাই, 1,25,000 টাকা, একদম ফিক্সড রেট।
125 ফিক্সড। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01306575656।
এটাতে এই মুহূর্তে আছে।
এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সব কিছু এর মধ্যে।
দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
আমি দর্শকদের একটা কথাই বলবো, বেশি কথা বলবো না। যারা সরজমিনে এসে গরু দেখে নিতে পারবেন তারা গরু কিনবেন, আর যারা আসতে পারবেন না তারা ব্যাংকে টাকা লাগাই দিতে হবে। প্রায় দর্শকই ফোন দিয়ে বলে ভাই 2-5 হাজার টাকা বায়না দিয়ে গরু পাঠায় দেন, কেউই আপনাকে দেবে না, আপনি শুধুমাত্রই প্রতারণার শিকার হবেন। আপনি 10-20 হাজার টাকা আপনি নেওয়ার পরে কেউ আর গরু পাঠাবে না, কায়দা করবে করে আপনার ওই 20,000 টাকা মাইর হয়ে যাবে।
তখন বলবে কায়দা করবে, আর ওই 20,000-এর লোভে কিন্তু আপনার দিতেই হবে। হ্যাঁ, এজন্য সম্পর্ক খারাপ করে গরু নেওয়ার দরকার, ওনারাও গরু দেয়, সম্পর্ক খারাপ করে নেওয়ার দরকার নাই, ব্যাংকে টাকা দিয়ে দিবেন।
আপনি কোথাওই বিচার দিয়ে টাকা খুঁজে পাবেন না।
আমি যাদের ভিডিও করি নিঃসন্দেহে দিয়ে দিবেন,
100% আপনি গ্যারান্টি থাকবেন, ব্যাংকে টাকা লাগাই দিলে গরু আপনার মাধ্যম দিয়ে পৌঁছায় দেবো।
সেটাই। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।